আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা ব্যাগ তৈরি হয়। এখানে দেশি ও বিদেশি যে কোনো ধরনের ব্যাগ তৈরি হয়। আপনি একটা ইঞ্জিনিয়ার রাখলে এক দেড় লাখ টাকা বেতন দিতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বিবি এন্টারপ্রাইজের সিইও। আমরা কিভাবে ব্যাগ তৈরি করি এইটি আজকে আপনাদের দেখাবো। আর এনারা ইঞ্জিনিয়ার আছে বড়, আপনি যে কোনো দেশের ব্যাগ আমার কাছে দিবেন, যে কোনো দেশের ব্যাগ স্যাম্পল কিংবা ছবি দিবেন, আমরা ছবির অনুযায়ী আপনাদের ব্যাগ তৈরি করে দিব ইনশাআল্লাহ। এই যে এই ছেলেটা ফরম পাট করতেছে, সামনের পাট, ফরম পাটটা এটা কমপ্লিট হচ্ছে। এই যে দেখছেন, এই যে ফরম পাট, না ফরম পাট হচ্ছে, এই যে কমপ্লিট করতেছে ফরম পাট। এরকম এক এক প্রসেস এক একজনে, এক এক প্রসেস এক একজনে, গার্মেন্টস কোয়ালিটি এক এক প্রসেস এক একজন। এই যে উনি করতেছে চেন পট্টি, এটা হচ্ছে ব্যাগের আসল চেন পট্টি। এই যে উনি করতেছে এই প্রসেস, এই যে চেন পট্টি দেখছেন মালের কোয়ালিটি কি সুন্দর সেলাই। ওই যে কাঁচা কোনো নর্মাল কোনো সেলাই নেই, সব পাকা সেলাই, সমস্ত পাকা সেলাই। উনি এই যে এটা উনি সেলাচ্ছে, এই যে উনি সেলাচ্ছে, এই যে পাকা সেলাই, সব পাকা সেলাই। আর উনি এটা এই চেন পট্টিটা এইটা উনি জয়েন করতেছে, যে উনি এটা জয়েন করতেছে, দেখছেন, এই যে উনি এটা জয়েন করতেছে, সব পাকা সেলাই, আমাদের কোনো কাঁচা সেলাই নেই। এই যে এটা ব্যাগের বেল্ট কোনা দেখছেন, এটা জাপানি, চায়না নয়, জাপানি। এটা খুব ভালো মাল, দামি একটা মাল, হ্যাঁ এটা খুব একটা দামি মাল। এই যে এই মালটা, এই মালটা আমরা ফিলিপাইনে পাঠাইছিলাম, ফিলিপাইনে গেছিল এই মাল, বুঝছেন। এই মালটা আপনার খুবই একটা ভারী মাল, খুবই একটা দামি মাল। এই মালটা খুবই সুন্দর, সব দামি মেটেরিয়াল, সব বাজার মেটেরিয়াল দিয়ে মালটা তৈরি হয়। যে এইরকম আপনারা যদি ভালো ভালো মাল বানাইতে চান, যেরকম মাল বানাবেন, ব্যাগ বানাবেন, ওইরকম আমরা বানাই দেবো। আপনারা সাজেশন দিবেন, সাজেশন অনুযায়ী আমরা ব্যাগ তৈরি করে দেবো। দেখছেন এই পিতাটা, এই যে এক এক প্রসেস এক একজন, ইনি দক্ষ কারিগর, আপনার ইঞ্জিনিয়ার, ব্যাগের ইঞ্জিনিয়ার বলতে যেটা বোঝায় ব্যাগের মানে জন্মদাতা, সোজা কথা ব্যাগের জন্মদাতা উনি। যে কোনো ব্যাগ, দেশি বিদেশি যে কোনো ধরনের ব্যাগ আপনি ছবি দিবেন, আমরা ছবি অনুযায়ী বানাই দেবো, এবং আপনারা সাজেশন দিবেন, সাজেশন অনুযায়ী আমরা ব্যাগ তৈরি করে দেবো ইনশাআল্লাহ। এই ব্যাগটা এখানে হচ্ছে, এই যে ফুল কমপ্লিট কাম হচ্ছে। এই যে আমরা বলি মুজগি, কেউ বলে পাইপিং, কেউ বলে আর গার্মেন্টসের বলে না, এই যে পাইপিং হচ্ছে। হুম, এই যে মালটা রাখছেন কলেজের মাল, এই যে এস এস সি একটা খুব বড় একটা কোম্পানি, এই যে খুব সুন্দর মালটা, এই যে দেখেন এই মালটা হচ্ছে। ইনশাআল্লাহ আপনারা এরকম অর্ডার দিবেন আমাদের, আমরা মাল করে দিব। এই যে এক পিস করে পলি হবে, এক পিস করে পলি হবে, আপনারা এরকম অর্ডার দিবেন, এক পিস করে পলি দিয়া প্যাকেট করে বস্তা করে কুরিয়া করে দেবো, বস্তা করে একশো পিসের একটা বড় বস্তা করে এক ঢোক করে আমরা মাল কুরিয়া করে দেবো কন্ডিশনে।
আসসালামু আলাইকুম। BB Enterprice আমরা কাজ করি অনেকদিন, প্রায় চার পাঁচ বছর ধরে আছি অভিজ্ঞতা এখানে। বিভিন্ন কোয়ালিটি মাল টাল বানায়, বিভিন্ন দেশের অনেক স্যাম্পল ট্যাম্পল আমরা দেখি, বা আপনারা চাইলে বিভিন্ন স্যাম্পল ট্যাম্পল নিয়ে আসতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করুন দেওয়ার জন্য। আপনারা আসবেন বিবি এন্টারপ্রাইজে।
আমাদের কাছে যদি ব্যাগের অর্ডার দিতে চাচ্ছেন তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের থেকে যোগাযোগ করবেন বিবি এন্টারপ্রাইজ। আর আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর সেকশন দশ ব্লক ডি প্যারিস রোড। আর যে সর্বনিম্ন কমের পক্ষে পঞ্চাশ পিস মাল অর্ডার দিতে পারেন ভারীটা, আর কম দামে হলে একশো পিস, একশো পিসের নিচে দয়া করে কেউ ফোন দিবেন না। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিও আপনারা যেন পান, এই জন্য আমাদের পেজটা ফলো লাইক করে রাখবেন।